সজাগ সতর্ক দৃষ্টি রাখতে বলবেন যাতে করে বারো তারিখে আপনার অধিকার অন্য কেউ হাইজ্যাক করে নিয়ে যেতে না পারে প্রিয় ভাই বোনেরা আসুন বারো তারিখে আমরা ভোট শেষ করি ইনশাল্লাহ ধানে শীষ বিজয় হলে ধানে শীষ ইনশাল্লাহ তেরো তারিখে সরকার গঠন হলে তেরো তারিখের পর থেকে আমাদেরকে দেশ গঠনের কাজে হাত দিতে হবে হাজার হাজার খাল বিল পড়ে আছে যেগুলোকে আমাদের খনন করতে হবে খনন করার মাধ্যমে যেমন বন্যার করতে করতে হবে হবে একইভাবে আমাদেরকে পানির ব্যবস্থা আমাদের হিমাগার তৈরি করতে হবে কৃষকদের সুবিধার জন্য আমাদের ছেলে শিক্ষার জন্য স্কুল কলেজগুলোকে সঠিকভাবে সুন্দর করে দাঁড় করাতে হবে মানুষ যাতে চিকিৎসা পায় তার ব্যবস্থা আমাদের করতে হবে বেকার যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদেরকে করতে হবে প্রিয় ভাই বোনেরা বহুত কাজ বাকি আছে বিগত এক যুগ ধরে আমরা মিথ্যে উন্নয়ন দেখেছি বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই কাজে আসুন বারো তারিখ ইনশাল্লাহ ধানের শিষকে জয়যুক্ত করার মাধ্যমে তেরো তারিখ থেকে আসুন সকলে মিলে আমরা দেশ পুনর্গঠনের কাজে হাত দেই কে কে আছেন আমার সাথে এই কাজে দেশ পুনর্গঠনের কাজে কে কে আছেন কি ভাই বিল্ডিং এর ভাইরা ওই যে বিল্ডিং এর উপরে ধন্যবাদ দেশ পুনর্গঠনের কাজে রাস্তার মধ্যে যে ভাইরা আছেন আপনারা আছেন আমার সাথে ওই যে ছাদের উপরে আছেন দেশ পুনর্গঠন ইনশাল্লাহ ধন্যবাদ সকলকে প্রিয় ভাই বোনেরা এই যে এখানে প্রার্থীরা একটু দাঁড়ান তো প্রার্থী সাহেবরা আপনারা একটু দাঁড়ান শুধু প্রার্থীরা শুধু প্রার্থীরা সামনে আসেন একটু তারা প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই যে আমার দুই পাশে দেখছেন ধানের সীসার ট্রাক নিয়ে একজন দাঁড়িয়ে আছে আমাদের বক্তব্য হচ্ছে আমাদের বক্তব্য হচ্ছে ওই গুপ্ত তাদের বিপরীত বক্তব্য এই মানুষগুলোকে দিয়ে গেলাম আপনাদের কাছে আমি ধানে শীষ আছে বারো তারিখ পর্যন্ত এদেরকে দেখে রাখবেন আপনারা তেরো তারিখ থেকে বিজয় ইনশাল্লাহ এরা আপনাদেরকে দেখে রাখবে এরা আপনাদের পায়ে পড়ে থাকবে এরা আপনাদের এলাকায় পড়ে থাকবে এলাকার উন্নয়নের জন্য প্রিয় ভাই বোনেরা এখানে যাদেরকে দেখছেন সবাই হচ্ছে ধানের শেষ ধানের শীষের সাথে আমাদের আরেক ভাই আছে ট্রাক মার্কা নুরু ছেলে এই আমাদেরকে আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল তাকেও দয়া করে আপনারা বিজয় করে নিয়ে আসবেন সে আমাদেরই একজন আর প্রিয় ভাই বোনেরা পার্থকে আপনারা ছিলেন ভোলার মানুষ ঐতিহ্যবাহী পরিবারের ছেলে গরু গাড়ি মার্কা তাকেও আপনারা দেশ উন্নয়নের সুযোগ দিবেন এলাকার কাজ এলাকার উন্নয়ন মানুষের সমস্যার সমাধানের সুযোগ প্রিয় ভাই বোনেরা আসুন আমাদের কাজ হবে তেরো তারিখ থেকে দেশ পুনর্গঠনের আর এই এলাকার শহীদ জিয়া যে কাজটি শুরু করেছিলেন খাল খননের কাজ ইনশাল্লাহ তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে আমি খাল খনন করতে আসব। কে কে যাবেন আমার সাথে খাল খনন করতে ইনশাল্লাহ আমরা তেরো তারিখ থেকে ইনশাল্লাহ খাল খনন কর্মসূচি শুরু করব প্রিয় ভাই বোনেরা শেষ কথার এক কথা করবো কাজ করব করবো কাজ করবো কাজ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী আসসালামু আলাইকুম